আচ্ছা, ক্রিকেটার আজারউদ্দিনের কথা সবার মনে আছে না? সঙ্গীতা বিজলানির সাথে একটা সম্পর্ক। দেখো, ওদের যে কমিউনিটি, ওদের যে ধর্ম, ওদের মধ্যে কিন্তু একের অধিক বিবাহ করতে পারে তালাক দেওয়ার পর। আমার বক্তব্য সেটা না। বাইক রাইডার ছিল ওর ছেলে, মনে পড়ে বেশ কিছু বছর আগে এই বিশাল এই বাইক রাইডার এই কম্পিটিশনে নেমে স্পট ডেড হয়ে যায়। আমার আমি কেমন করছিলাম, উফ, বোধহয় ছাব্বিশ সাতাশ বছরের ছেলে হবে কি একটু কম হবে। আমি দেখলাম সাংবাদিকদের সামনে কি সুন্দর করে ম্যানেজ করছে। সেলিব্রিটিদের না সমস্তটাই শো আপ করতে হয়, দুঃখ, আনন্দ, ভালোবাসা। কেন বললাম, পুত্র শোক সেটাকেও ভুলিয়ে দেয়। আর এখন এখন মিডিয়া না, মানে আপনি গর্তে যদি লুকিয়েও পড়েন শোকগ্রস্ত হয়ে, আপনাকে টেনে বার করে আপনার মুখ দিয়ে আপনি কতটা শোকাহত সেটা বল মানে বলিয়ে ছাড়বে। দেখুন, এখন মিডিয়ার জামানা। তিলোত্তমা দেখতেই পাচ্ছেন তো, আজকে মিডিয়ার জন্যেই কিন্তু তিলোত্তমার মা বাবা তাদের ভেতরের কথা, মনের মধ্যে যন্ত্রণাদায়ক কথাগুলো তারা কিন্তু অবলীলায় সংবাদ মাধ্যম মিডিয়াগুলোর কাছে ওপেন করতে পারছে, আর সেগুলো অনেকের কাছে কষ্টদায়ক হয়ে উঠছে। কেউ কেউ তো বলছে ওরা রাজনৈতিক দলের কথাবার্তা বলছে। আমি এখানে এত বড় করব না, বলবো যে মিডিয়ার জন্যই কিন্তু আজকে তিলোত্তমার মা বাবা বলতে পারছে সত্যিটা, যে কাজ এরকম হচ্ছে, কাজ কি হওয়া উচিত ছিল। বোঝাতে পারছি? শোকাগ্রস্ত মা বাবা বলতে গেলেই আমার গলা ধরে আসে। আর সত্যি করেই তিলোত্তমাকে যেইভাবে আমরা প্রচারের আলোয় এনেছিলাম, কিভাবে যে আমরা ওই ভেবেই প্রতিবাদে নামবো যে তিলোত্তমা তোমার আমার বাড়ির সদস্যা। এত কথা বলার কারণ হচ্ছে পুত্র শোকের থেকেও বড় শোক, আমি একটা কথা বলি তাহলে বুঝতে পারবে, অর্থ শোক। আমার হাজব্যান্ড তখন চাকরি করতো, জাস্ট আমরা বিয়ে করেছি, খুব অল্প মাইনের স্যালারিটা পেয়েছে। এখন তো যারা চাকরি করো তাদের হাতে হাতে মাইনে দেয় না, ওই অ্যাকাউন্টে চলে যায়, স্যালারি অ্যাকাউন্ট বলেই একটা আলাদা অ্যাকাউন্টও খুলতে হয়। যাই হোক, আমার হাজব্যান্ড এসে আলনায় প্যান্টটা রেখেছে, আর ওই প্যান্টের পকেট থেকেই গার্ডার দেয়া মাইনেটা ওই আলনার ওই দিকে পড়ে গেছিলো। যথারীতি মাকে দিত, কারণ আমরা ভাসুর আর আমার কর্তা যৌথ ফ্যামিলি। তা পকেটে খুঁজে বেড়াচ্ছে। আমি না ওকে দেখে, ওকে দেখলেই আমি বুঝে যাই কিছু একটা আকাম হয়েছে, বলতে চাই না কিন্তু মুখ দেখলে বুঝি। আমি বলছি কী হয়েছে? বলে আমি আমার ট্রেনে কখনো পিক পকেট হয়নি, আমি জানি আমার, কিন্তু পাচ্ছি না। আমার ছোটো ননদ এসে তোলপাড় করে খুঁজে বক্স আলনার পিছন দিক থেকে বলে দেখ ছোটদা। আমি ওকে দেখেছিলাম সত্যি সারা মাসের উপার্জিত অর্থ, মানে ওকে দেখে না আমার এত খারাপ লাগছিল, মানে অর্থ হারিয়ে গেছে, অর্থের শোক কতটা বড় শোক। আর ক্যাথার মতন এইরকম ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে দিয়ে যারা যায় তারা কিন্তু বুঝতে পারে যে এক টাকা খরচা করবো দশবার ভেবে। না, ক্যাথা কিন্তু আবার সেটা করে না। ক্যাথা বেশ মজগুলে রেখেছে তার বাপের বাড়িকে। আর সেই ফ্যামিলি ফ্যামিলি তুলে ফোকলা এখন অনেক কিছু বলার সুযোগ পাচ্ছে, সুযোগ করে দেয়া হয়েছে বলে। আমি তো ওকে চড়াম চড়াম করে দুটো গালে দুটো থাবড়া মেরে বলবো, তুই কে রেবে? হ্যাঁ, ওর প্রাণ তুই রক্ষা করেছিস, ওকে থাকার ব্যবস্থা করে দিয়েছিস, ও টাকা চেয়েছিল সেটা দিয়েছিস, বিশাল করেছিস। আর এই বিশাল করার উদ্দেশ্য ছিল পিছনে যে ওকে তুই চারিদিক থেকে শুষে খাবি, যেমন স্ট্র দিয়ে আমরা খাই না কোল্ড ড্রিঙ্কস, সেই রকম চুষে চুষে ও রক্ত খাবি। এইগুলো দেখো, আমরা দিনের শেষে মানুষ, আমি কোনো অ্যাঙ্গেল থেকে আনন্দিত হতে পারছি না। তাই আমি বলছি অর্থ শোকের মতন শোক কিছুই হতে পারে না। পুত্র শোকও ভুলে যায় আস্তে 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 মানুষ। তা সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাথার কী অবস্থা হচ্ছে বুঝতে পারছি। যদি এটা কোনো রকম ক্রিয়েট করা নাটক না হয়ে থাকে, বিশ্বাস করো, যাকে আমি বুঝতে পারছি কিছু একটা হয়েছে। আর সেটা যে মানে চোর, ওটা চোর না, ওটা হচ্ছে ডাকাত ফোকলা। সে লুটে পুটে নিত, আর কিছু মাস থাকলে নিঃস্ব করে ছেড়ে দিত। যদিও তার একটা অর্থ উপায়ের রাস্তা আছে এই ক্যাথার, সেটা হচ্ছে ইউটিউব। কিন্তু দেখো কি করলো না, বারংবার আমি মনে করছি, আর ওর তো মনে পড়ছে। আমরা কিন্তু সমস্তকেই সারাদিনের পর চিন্তার মধ্যে আনি যে এটাই ছিল, এটা ওই ছিল, এটাকেই করেছি, ওইটা ওইটা করেছি, এইটাই করেছি। আর ও পাঁচ বছরের গোছানো সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে গেছে। আর বাচ্চাটাকে দেখেছো, সবার ভালোবাসা পাচ্ছে, এমন না বাচ্চাটা ওখানে অবহেলিত, তারপরেও মা তো আছে, তার ভালোবাসা খুব জরুরি ছিল। যাক, এইটা বলে আর নিজে ভারাক্রান্ত হব না, আপনাদের ভারাক্রান্ত করবো না। বলতে চাইছি যে অর্থ শোক পুত্র শোকের থেকেও মারাত্মক।
এই কিছু বললাম, অবশ্যই করে কৃষুর ব্যাপারেও বললাম। চলো মেন কোর্সে ছোট্ট ভিডিও দিলাম। সারাদিনের যা চলছে ওয়াইটিতে মন ভালো করার মতন পরিস্থিতি না। হ্যাঁ, কন্টেন্ট আপনি পাবেন, কিন্তু সব কিছু কন্টেন্ট করা যায় না। চলো, hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা দেখবো সেটা আনদেখা করবো না, তাহলে আমি অন্যায় করছি। আর ক্যাথাকে তো বলতে ছাড়ি না। হুম, ক্যাথা আজকে রয়েছে বললাম ক্লিক বেল্ট খুব খেলে, এই জন্য ওর গিফট এসছে। এবার তোমরা জল্পনা কল্পনা করো, অ্যাকচুয়ালি ও ভাবিনি যে বাজারে কি কি কথা ছড়িয়ে যাচ্ছে, হয়তো ভাবিনি যে আমি যেটা জানি আমার সাথে যেটা হয়েছে সেটা হয়তো কেউ জানে না। কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি নিজের লোকেরাই এইটা মুখরোচক খাবার করে করে এক একজনের কমেন্ট বক্সে দিয়ে আসছে যে নাও তোমরা কন্টেন্ট পাচ্ছিলে না, কন্টেন্ট পাচ্ছি না বলে বেশ কিছু দিন আগে পর্যন্ত মানে এমনও গেছে সারাদিনে একটা ভিডিও দিয়েছি, তাই না? এখন ফোকলা চলে এসছে, ফোকলার সাথে ওগলা চলে এসছে, এইরকম প্রচুর কিছু নিয়ে বলবো। তা শুরু থেকেই শুরু করব। তাহলে শুরুটা কাকে দিয়ে করব? হ্যাঁ, কৃষু বাবাকে দিয়ে করব। দেখো এখনো পর্যন্ত মানে বাচ্চাদের আমি দেখি কিছু দেখে ভয় পেলে সেই জিনিসটা তাকে ভয় কাটানোর জন্য সামনে এনে বুঝিয়ে দেয় যে এটা ভয় পাওয়ার কিছু নয়। আর বাদকুল্লার প্রত্যেকটা আনাচে কানাচে গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা এদের ওই গাছ গাছালি, খোলা উঠোন, অন্ধকার, ঘুবজি, অলি গলি, এইগুলোর সাথে আগে পরিচিতি লাভ করে। সেখান থেকে কৃষু বাবু বাদ যায় না। কিন্তু আমার কথা হচ্ছে যেখানে একটা বাচ্চা মারাত্মকভাবে ভয় পেয়েছে, আপনারা সবাই দেখেছেন, এমন নয় যে ও ক্রিয়েট করেছে, ওইটুকুনি বাচ্চা ওই ভগবান আমরা বলি সম। কিন্তু আমি একবারও দেখলাম না যে ব্লগ থামিয়ে তার বাবা বা তার ঠাম্মি ভয়টা কাটাচ্ছে যে কি দেখেছো বলো, চলো চলো চলো, কোন জায়গাটা বলো, এটা কি বলতে শুনেছেন না? এই জায়গায় না আমার সত্যি করে ভীষণ খারাপ লেগেছে। একটা বাচ্চা, বাচ্চারা ভয় পেলে কিন্তু জ্বরও আসে, যে কি একটা ছাওয়া দেখলো বা কি দেখলো। তারপর বড়দা কিন্তু ওই রান্নাঘর সংলগ্ন ঘরে থাকে, অতএব অসুবিধা কিছু নেই। কিন্তু আমরাও দেখলাম যে অন্ধকার ওই দিকটা, তাহলে সব জায়গার লাইট জ্বালানো নেই, হয়তো নিজের ছাওয়া দিকেও ভয় পেতে পারে বা অন্য কারোর ছাওয়া দিকেও ভয় লাগতে পারে। অন্য কারো কথাটা কেন বললাম, কারণ বড়দা অ্যাবসেন্ট, বড়দার গলা কিন্তু আমরা পেয়েছি বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি না ব্লগে, ঠিক আছে, সেটাও মানলাম যে যে ওনার উপস্থিতি আছে। যেমন এর আগের দিন ক্যাথার উপস্থিতি আমরা অমাবস্যার ব্লগ থেকে পেয়েছি, তারপরে তো দেখলেন তো একই ভিডিও মা দিয়েছে একদিন পরে আর মেয়ে দিল দুদিন পরে। মানে আপনাদের বুঝে নিতে হবে। আগে আমি কৃষুর ব্যাপারটা ক্লিয়ার করি।
বাচ্চা ভয় পেলে আমরা সব মানে তখনই ভয়টা কাটাই। আমি দেখলাম ওর ভয় পাওয়াটাকে এরা গুরুত্ব দিল না, আমি জানি না কেন দিল না। আর দেয়া যে কত পরিমাণে গুরুত্ব ছিল বা উচিত ছিল, আশা করি আমি যেটা ভাবছি যে ভয় কাটানোর জন্য বাচ্চাদের জ্বর আসে, নিশ্চয়ই আমার সাথে অনেকে সহমত হবেন। তাই এই জায়গাটা আমার সত্যি করে খুব খারাপ লেগেছিল। আরও কিন্তু ইয়ার্কি মারছিল না, ও ভয়ে একটা মানে জবুথবু হয়ে গেছিলো, আতঙ্কিত লাগছিল ওকে। আর ঠাম্মিকে কিন্তু ও জড়িয়ে ধরেছিল। আর ওর বাবা যেই ব্লগটা করছিল সেটা পুনরায় করতে পারতো, সেকেন্ড টেক দিতে পারতো, কিন্তু আমি দেখলাম ওরা দুজনের মধ্যে কেউ এটা নিয়ে খুব বিচলিত না বা সিরিয়াস না। আর আমরা এমন না যে এইরকম আমরা বারংবার বাচ্চাটাকে দেখেছি যে বাচ্চাটা এরকম প্রায় দিন ভয় পায়, এমন না। ফার্স্ট আমরা দেখলাম, এবং অফ ক্যামেরা কি করে সেটা তো জানি না, কিন্তু অন ক্যামেরা যখন দেখাচ্ছে বাচ্চাটা ভয় পেয়েছে, ওর ঠাম্মিও ক্যামেরার দিকে তাকালো যখন বাচ্চাটা চলে যাচ্ছে, তখন না সত্যি ব্যাপারটা সিরিয়াসই লাগছে আমার, যে বাচ্চাটাকে কেন এই ভয়টাকে কাটালো না। হুম, আজকে বাচ্চাটা অন্ধকার দিকে ভয় পাচ্ছে, আর কি রটে গেছিল, বাচ্চাটাকে অন্ধকার ঘরে আটকে রেখে দেয়। তাহলে বুঝতে পারছেন তো যে এটা কত বড় মিথ্যে কথা যে তার ঠাম্মি এই এইরকম মারাত্মক কাজটি করবে না। কিন্তু এটাও সত্যি যে বাচ্চাটা ভয় পেয়েছে সেখানে তার বাবা বা তার ঠাম্মি কোনো রকম বিচলিত তো হলোই না, মানে সলভই করছো করলো না। কি দেখেছো, চলো চলো দেখি কি দেখেছো। এই জায়গাটা না বিরাট কোয়েশ্চেন মার্ক আছে। তারপরে তারপরে ওই সেই বাচ্চাটার আবদারেই বাবাকে পুরনো ভিডিও দিতে হলো ব্লগে। তা ভালো দিল, এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যদি দর্শকরা যদি পুরনো ভিডিও দেখতে চায় বা পছন্দ করে, আর যেখানে কৃষু আছে সেই ভিডিও কিন্তু আমরা একের অধিকবার দেখি, এটা কিন্তু একদম ধ্রুব সত্য কথা। আমার কাছে এইটা সত্যি করেই একটা কীরকম যেন ধোঁয়াটা ধোঁয়াশা লাগলো যে কেন পুরনো ব্লগ দিল। আমরা যদি ক্যাথাকে বলতে পারি তাহলে আমরা কেন বাচ্চার বাবাকে বলতে পারি না? কিন্তু আমার কাছে একটা বাচ্চা চলে এসছে, আব্বো না, ও আব্বে না, ও এখন মোবাইল দেখছে, কিন্তু টুকি দিচ্ছিল। যাই হোক, তা এইটা ছিল আমার প্রথম প্রশ্ন। আমি জানি না পরের দিন হয়তো একটা SURPRISE দিয়ে বলবে হ্যাঁ এই দেখো তো সারাদিন তো আমি বাড়িতে ছিলাম, শুধু ব্লগটা আমি দিইনি, যেহেতু কৃষু চেয়ে কৃষু বলে কৃষুর জন্য আমি পুরোনো ব্লগ দিলাম। হতেই পারে, মেবি এখন অনেক কিছু হচ্ছে, আপনি যেটা ভাবছেন সে ভাবনার উপর কুঠারাঘাত করে আপনাকে চমকপ্রদ বা SURPRISE দেওয়ার জন্য তৈরি আছে। আর এইদিকে ক্যাথা, ক্যাথার জীবনে কি ঘটছে, ক্যাথা নিজের মানুষেরা সেগুলো রটনা আকারে রটিয়ে বেড়াচ্ছে। আর আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো নেবই, তাই না? আমরা তুলে তুলে নেবো। আর একটা হচ্ছে যেটা হচ্ছে এই মুহূর্তে ফোকলা ময়দানে নেমেছে, আর ময়দানে নামার পিছনে এখন পুরো পরিষ্কার তার এত মানে উপকার, সেই উপকারের হাত বাড়িয়ে দিয়েছিল, সেই উপকার ভুললে হবে না, বারংবার মনে করিয়ে দিচ্ছে।
সাথে গিফট এসছে, ভ্যালেন্টাইন্স ডে গিফট, কিন্তু কে পাঠিয়েছে সেটা বলছে না। সত্যি না, সুন্দর SURPRISE দেয় আমাদের। অ্যাকচুয়ালি ব্যাপারটা ওই Valentine's Day Valentine's Day Valentine's Day মাখো মাখো ব্যাপারটা আনতে হবে, তার উপর দিয়ে তার জীবনের উপর তো যাই বয়ে যাক, তাই না বন্ধুরা? টাকায় পেয়েছে, তাহলে বোঝাতে পারছি যে কীরকম একটা ক্লিক বেট খেলো। হ্যাঁ বাড়ি যাবে যারা, যাই হোক, তাহলে আমরা যা যা দেখছি ওয়াইটিতে সেইগুলো তো তুলে ধরার তো অবশ্যই আমাদের বানতাই হয় না। আর এদিকে সোনু সোনা, বাবা ক্রিয়েটিভিটি আছে, কিভাবে মজা দিতে পারে। এরকম আরও জোকসপূর্ণ রিলস আমরা চাই। আর ওদিকে ওদিকে তো বাবা ও ফ্রুট মাসাজ ফ্রুট ফেসিয়াল করে আর মানুষ চিনতেই পারছে না। আমি দেখলাম বৈশাখীও একটা রিলস দিয়েছে, সত্যি দারুণ দারুণ দারুণ। এইভাবে চলুক। আর আমাদের মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এইভাবে খাদ্যের সন্ধানে বেরিয়ে, খাদ্যের সন্ধানে তো আর তুমি তো ওই ভাত ডাল লুচি টুচির কথা বলছো না, আমরা চাইছি কন্ট্রোভার্সি কন্টেন্ট, তাই না? এরকম পেতে থাকি আর আমরাও দিতে থাকি, তাই না? চলো আজকে এইটুকানি, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে আর লাইভে আসবো।